ডাকার মতো ডাকলে বাবা ভগবানকে না দেখা দিয়ে থাকতে পারে গো? তবে আমরা ডাকি বটে বাবা, আমরা সরল মন নিয়ে কি কেউ তাকে ডাকি গো? ডাকার মতো যদি ডাকতে পারি ভগবান সব সহ্য করতে পারে, কিন্তু ভক্তের দুটি জিনিস সহ্য করতে পারে না। দুটি জিনিস কি কি বাবা? এক হলো ভক্তের অহংকার, আর এক হলো ভক্তের নয়নের জল। যদি কোনো ভক্ত ভগবানকে নয়নের জল দিয়ে ডাকে, ভগবান সব সহ্য করতে পারে, কিন্তু কোনো ভক্তের নয়নের জল সহ্য করতে পারে না। আর ডেকেছিল কবে মনে পড়ে বাবা? সেই যে মুকুন্দ কবিরাজের ছেলে রঘুনন্দন। মুকুন্দ কবিরাজ বাবা কি করতেন? ডাক্তার ছিলেন, চিকিৎসা করতে যেতেন। মুকুন্দ কবিরাজ রঘুনন্দনকে বললেন, ওরে রঘুনন্দন, আজ তোমার এমার্জেন্সি রোগী আছে, আমাকে যেতে হবে, তার চিকিৎসা করতে হবে, আমি না গেলে রোগীকে বাঁচানো যাবে না। তাই তুই এক কাজ কর বাবা, আজ তো আমি গোপীনাথের সেবা দিতে পারবো না, তা তুই আজকে গোপীনাথের সেবাটা দিয়ে দিস বাবা। রঘুনন্দন বলে, বাবা, ও বাবা, গোপীনাথের পূজা করতে গেলে তুমি যে কত মন্ত্র উচ্চারণ করো, আর আমি তো কিছু জানি না বাবা, আমি তো কিছু জানি না। তখন মুকুন্দ কবিরাজ রঘুনন্দনকে বললেন, ওরে রঘুনন্দন, এই মন তো, কি বললেন? এই মন তো, তোর এই মন যা চায় তুই তাই কর বাবা, তোর মন থেকে তাকে ডাক, তোর মন্ত্রের প্রয়োজন হবে না। আমি আছি রে বাবা, আমি আছি, তুই সেবাটা দিয়ে দিস। গিন্নি, ও গিন্নি, গিন্নি, তুমি রঘুনন্দনের প্রসাদের থালাটা দিয়ে দিও। এই বলে বাবা সেই মুকুন্দ কবিরাজ চিকিৎসা করতে চলে গেলেন। আর সেই 5 বছরের ছোট রঘুনন্দন মায়ের দেওয়া নাড়ু নিয়ে, থালা ভর্তি নাড়ু নিয়ে হাতে নিয়ে মন্দিরের দরজাটা খুলে গোপীনাথের চরণে দিয়ে বলে, গোপীনাথ, ও গোপীনাথ, জানো জানো গোপীনাথ, আজ না আমার বাবা তোমার সেবার দায়িত্ব দিয়েছে জানো, তাই আমার অত বেশি সময় নাই, আমার খেলাধুলা করতে যেতে হবে, তুমি তাড়াতাড়ি এসে সেবা করো, সেবা করো গোপীনাথ, সেবা করো। কি হলো, তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কেন? খাও খাও বলছি। কি গো গোপীনাথ, তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কেন? খাও খাও বলছি, সেবা করো গোপীনাথ। ও আচ্ছা, তুমি খাচ্ছ না কেন আমি বুঝে গেছি, আসলে তোমার হাতে বাঁশি আছে তো, তাই তো তুমি খেতে পারছো না। দাঁড়াও দাঁড়াও, আমি বাঁশিটা নামিয়ে নিই। এই বলে বাঁশিটা নামিয়ে নিয়েছে। এবার হয়েছে, সেবা করো গোপীনাথ। ও বুঝে গেছি, আসলে তোমার মাথায় চূড়া আছে তো, তাই তো তুমি মাথা নুয়ে সেবা করতে পারছো না। দাঁড়াও দাঁড়াও, আমি চূড়াটা নামিয়ে নিই। এই বলে চূড়াটাও নামিয়ে নিয়েছে। এবার তো সেবা করো, তোমার আর তো কোনো অসুবিধা নেই। তোমার বাঁশি নামিয়ে দিয়েছি, তোমার চূড়া নামিয়ে দিয়েছি, সেবা করো গোপীনাথ, সেবা করো। দেখেছো, বাবা তোমাকে রোজ খাইয়ে দেয়, তুমি সেবা করে নাও, আর আজকে আমি খাওয়াচ্ছি, তুমি সেবা করছো না কেন? খাও খাও গোপীনাথ, সেবা করো। কি গো বাবা, যেই না গোপীনাথ সেবা করছি না, খাও বলছি গোপীনাথ, কি হলো, তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কেন? সেবা করো। ওহে গোপীনাথ, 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 গোপীনাথ ও গোপীনাথ, তুমি সেবা সেবা করো,
প্রাণের গোপীনাথ,
সেবা করো, খাও বলছি, সেবা করো।
তুমি মকেতার ব্যথা বোঝো না।
গোপীনাথ সেবা করো। তুমি যদি ভগবান এ ভক্তি রে গোপীনাথ বলো, তবে কেন দুঃখ ও গো গোপী না, তবে কেন দুঃখ
যদি তুমি ভগবান
হরি বল হরি বল,
ভক্তে
সেবা করো গোপীনাথ।
তবে কেন দুঃখ ও গো গোপীনাথ, তবে কেন দুঃখ?
গোপীনাথ তুমি যে জীবনের তুমি যে তুমি যে অগতীর্ণ অগদয়াময়, তবে কেন দুঃখ দাও? সেবা করো গোপীনাথ, সেবা করো। যেই না সেবা করছে না বাবা, সেই 5 বছরের ছোট রঘুনন্দন গোপীনাথের চরণে মাথা ঠুকছে আর বলছে খাও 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 বলছি। আর যখন বাবা কপাল ফেটে ঝরঝরে করে রক্ত ঝরছে, কি গো ভগবান কি আর স্থির থাকতে পারে? ভগবান আর স্থির থাকতে পারলেন না। অমনি করে গোপীনাথের রঘুনন্দনের হাতটি ধরেছে। রঘুনন্দন, এই তো আমি এসেছি। এসেছো গোপীনাথ, নাও নাও গোপীনাথ, সেবা করে নাও। অমনিমা সেই ভক্তের ভক্তি ভরে দেওয়া সেই নাড়ুগুলো সব খেয়ে নিয়েছে। শূন্য থালা নিয়ে মন্দিরের ভিতর থেকে যখন বাইরে বেরিয়ে এসেছে, রঘুনন্দনের মা বলে, রঘুনন্দন, তোর থালায় নাড়ু কই? তোর থালায় প্রসাদ কই? রঘুনন্দন বলে, কেন মা? ওই গোপীনাথ তো সব খেয়ে নিয়েছে। গোপীনাথ সেবা করেছে, তুই নিজে খেয়ে গোপীনাথের নাম দিচ্ছিস? এই চুপ কর, তোর বাবা এলে কিন্তু খুব বকবে। সঙ্গে সঙ্গে বাবা চলে এসেছে। বাবা বলছে, রঘুনন্দন সেবা দিয়েছিস? দে বাবা দে, একটু প্রসাদ দে। অমনি সেই ভক্তের, দে বাবা একটু প্রসাদ দে। রঘুনন্দন বলে, ও বাবা, আমি প্রসাদ আবার কোথায় পাবো? ওই গোপীনাথ তো সব খেয়ে নিয়েছে। গোপীনাথ সেবা করেছে, তুই নিজে খেয়ে গোপীনাথের নাম দিচ্ছিস? এই তোর নাড়ু খাওয়ার ইচ্ছে হয়েছে, তুই তোর মাকে বলতে পারতিস। তুই গোপীনাথের ভাগের নাড়ু সব খেয়ে নিয়েছিস কেন? বিশ্বাস করো বাবা, আমি নাড়ু খাইনি, ওই গোপীনাথ সব নাড়ু খেয়ে নিয়েছে। আবার মিথ্যে কথা? তুই আমার ছেলে হয়ে মিথ্যে কথা বলছিস? এমনি ভাবে মুকুন্দ কবিরাজ ক্রোধান্বিত হয়ে হাতে একটি লাঠি নিয়ে সেই রঘুনন্দনকে মারছে আর বল মিথ্যে কথা বল, আর বলবি মিথ্যে কথা? বাবা তুমি বিশ্বাস করো বাবা, আমি নাড়ু খাইনি বাবা, আমি নাড়ু খাইনি, ওই গোপীনাথ সব নাড়ু খেয়ে নিয়েছে। তখন মুকুন্দ কবিরাজ চিন্তা করলো, এত মারার পরে কেউ তো মিথ্যে কথা বলে না, তাহলে কি সত্যি সত্যি আমার গোপীনাথ সব নাড়ু খেয়ে নিয়েছে? তাই পরের দিন আবার চিকিৎসা করতে যাওয়ার নামই করে, চিকিৎসা করতে যাওয়ার অভিনয় করে আর চিকিৎসা করতে গেলেন না বাবা, মন্দিরের পিছনে চুপচাপ দাঁড়িয়ে আছে। দেখে কে খাই নাড়ু, আমার গোপীনাথ খাই নাকি আমার রঘুনন্দন খাই আমি দেখব। এদিকে রঘুনন্দন আমার মায়ের কাছ থেকে প্রসাদের থালাটা নিয়ে মন্দিরের দরজাটা খুলে গোপীনাথের চরণে দিয়ে বলে, গোপীনাথ জানো জানো গোপীনাথ, কাল না আমার বাবা আমাকে ভীষণ মেরেছে জানো, আমি নাকি নিজে নাড়ু খেয়ে নাকি তোমার নাম দিয়েছি। এই দেখো, দেখেছো বাবা আমাকে কেমন করে মেরেছে। তখন গোপীনাথ রঘুনন্দনকে বলে, ওরে রঘুনন্দন, বাবা কি তোকে একা মেরেছে? বাবা আমাকেও মেরেছে। কি বললে? বাবা তোমাকে মেরেছে? হ্যাঁ রে রঘুনন্দন, বাবা আমাকেও মেরেছে। ও বাবা, যেই না গোপীনাথের শরীর থেকে ওড়নাটা সরিয়েছে, গোপীনাথের পৃষ্ঠ দেশে দেখে ব্যত্রাঘাতের চিহ্ন, আর বলছে বাবা তোমাকেও মেরেছে। তখন গোপীনাথ রঘুনন্দনকে বলছে, ওরে রঘুনন্দন, ওরে বাবা কি আর আমাকে মেরেছে রে? ওরে যদি কেউ আমার এই ভক্তের অঙ্গে আঘাত করে, যদি কেউ আমার এই ভক্তের অঙ্গে আঘাত করে, সেই আঘাত যে আমার অঙ্গে লাগে, কি বললে? যদি কেউ আমার এই ভক্তের অঙ্গে আঘাত করে, সেই আঘাত যে আমার অঙ্গে লাগে। গোপীনাথ, তুমি দেরি করো না, তুমি তাড়াতাড়ি এসে সেবা করো। তবে হ্যাঁ, তুমি কিন্তু সব নাড়ু খাবে না, আমার বাবার জন্য একটু প্রসাদ রেখো, না হলে কিন্তু আমার খুব মারবে। আর যেই নামা সেই রঘুনন্দনের ভক্তের ভক্তি ভরে দেওয়া একটা নাড়ু হাতে নিয়েছে, অর্ধেকটা নাড়ু বদনে দিয়েছে, আর অর্ধেকটা নাড়ু হাতে আছে। আর সেই মুকুন্দ কবিরাজ মন্দিরের পিছনে চুপচাপ দাঁড়িয়ে শুনছে, তার ছেলে যেন ভিতরে কার সঙ্গে কথা বলছে। তাহলে আমার ছেলে যে বলেছিল ওই গোপীনাথ সব নাড়ু খেয়ে নিয়েছে, তাহলে বিনা অপরাধে ছেলেকে মেরেছে, বিনা অপরাধে ছেলেকে প্রহার করেছে। যেই না গোপীনাথ একটা নাড়ু হাতে নিয়ে অর্ধেকটা নাড়ু বদনে দিয়েছে, অর্ধেকটা নাড়ু হাতে আছে, আর সেই সময় সেই মুহূর্তে মুকুন্দ কবিরাজ দরজাটা খুলে দিয়েছে। আর যেই না খুলে দিয়েছে বাবা, সেই সচল গোপীনাথ পাথরের হয়ে গেছে, তার হাতের অর্ধেকটা নাড়ু পাথর হয়ে গেছে। ওই দৃশ্য যখন মুকুন্দ কবিরাজ দেখতে পেলেন, অমনি তার পুত্রকে বুকের মধ্যে জড়াইয়ে ধরে বললেন, ওরে রঘুনন্দন রে,
রঘুনন্দন যে
রঘুনন্দন, আমি এতদিন গোপীনাথের সেবা করে, আমি এতদিন গোপীনাথের সেবা করে গোপীনাথের দর্শন পেলাম না, আর তুই একদিনে আমার পুত্র হয়ে গোপীনাথের দর্শন পেয়ে গেলি। তাই ওরে রঘুনন্দন রে, ওরে রঘুনন্দন রে, ওরে আমি এতদিন গোপীনাথের সেবা করি,
গোপীনাথের সেবা করে,
আমি গোপীনাথের দর্শন পেলাম না, আর তুই একদিনে আমার পুত্র হয়ে গোপীনাথের দর্শন পেয়ে গেলি। তাই ওরে রঘুনন্দন রে, ওরে তুই আজ থেকেই আমার পুত্র নয়,
আমার পুত্র
তুই আজ থেকেই আমার ভক্ত হয়ে একবার দে দে ভক্ত।
আমার হরি বল হরি বল।
ভক্ত চরণ ধুলি ওরে ধুলি দে
একবার
নিতাই গৌর।
একবার দে দে, একবার দে দে এ ভক্ত ও তোর চরণ চরণ ধুলি।
হরি বল হরি বল।
দেখতে ভক্ত
চরণে ধুলি।
চরণের ধুলি।
কেননা ভাগ্যে এমন, ভাগ্যে এমন দিন, ভাগ্যে এমন দিন, আরে হয় কি না
একবার দে দে, একবার দে দে এ ভক্ত তোর চরণ
আহানি তাই গৌর হরি। হয় কি না গৌর হরি বল হরি বল।
হরিবল হরিবল
দে দে ভক্ত ভক্ত চরণে
হরিবল হরিবল।
চরণের ধুলি
হে গৌর হে,
গৌরে।
এ জনমে তো তোমার চরণ পাওয়াই আমার হলো না। হে গৌর হে, এ জনমে তো তোমার চরণ পাওয়াই আমার হলো না,
আমার হলো না।
তাই তোমার চরণ পাই বা না পাই, আমি এমনি ভাবে যেন ভক্তের চরণ ধুলি, যেন ভক্তের চরণ ধুলি আমি পেতে পারি।
যেন ভক্তের চরণ ধুলি আমি যেন
হরিবল হরিবল।
আমি পেতে পারি।
বলি তোমার চরণ আমি পাইব না পাই।
এমনি ভাবে ভক্তের চরণ ধুলি যেন পেতে পেতে পারি।
আমি তোমার চরণ, তোমার চরণ পাইবা, আমি পাইবা না পাই,
হরিবল হরিবল, আহা,
যেন ভক্তে
চরণ ধুলি
ভক্তের চরণ ধরে
পেতে পারি।
আমি পেতে পারে।